স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
awami league সরকারের শাসন আমলে বঞ্চনা ও বৈষম্যের শিকার সাতশো চুয়ান্ন জনকে নতুন করে পদায়নের সুপারিশ করা হয়েছে। এর মধ্যে অবসরে যাওয়া একশো উনিশ কর্মকর্তাকে সচিব পদে, আরও একচল্লিশ জনকে সচিব পদমর্যাদায় গ্রেড এক পদে ও পাঁচশো আটাশ জনকে অতিরিক্ত সচিব পদমর্যাদায় পদায়নের সুপারিশ করা হয়েছে। একই সাথে বঞ্চনা ও বৈষম্যের শিকার হওয়া কর্মকর্তাদের ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায় তা নির্ধারণে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি আজ প্রধান উপদেষ্টাকে তাদের প্রতিবেদন জমা দেবে। পাঁচ সদস্যের এই কমিটি দু হাজার নয় সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের চার আগস্ট পর্যন্ত পদোন্নতি সহ নানা হেনস্থার শিকার কর্মকর্তাদের সুযোগ সুবিধা দিয়ে ক্ষতি পুষিয়ে দেওয়ায় সুপারিশ করেছেন প্রতিবেদনে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের সমুদ্র সীমা থেকে আশি জেলে নাবিক সহ বাংলাদেশের দুটি মাছ ধরার জাহাজ ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। জাহাজ দুটো হলো এমভি মেঘনা পাঁচ ও এমভি লায়লা দুই। বিষয়টি নিশ্চিত করেছে সামুদ্রিক মৎস্য দপ্তর। কর্মকর্তারা জানান, জাহাজ দুটির মালিক পক্ষ চিঠি দিয়ে তাদেরকে ঘটনাটি অবহিত করেছে। জানানো হয়, খুলনা অঞ্চলে সাগরে মাছ ধরার সময় সোমবার বাংলাদেশের জলসীমা থেকে সাঁইত্রিশ নাবিক সহ এফপি মেঘনা পাঁচ ও তেতাল্লিশ জন সহ এফপি লায়লা দুইকে ধরে নিয়ে যায় ভারতের কোস্টগার্ড। তবে কি কারণে ট্রলারগুলো নিয়ে যাওয়া হয়েছে তা জানা যায়নি। নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডোর মাকসুদ আলম জানান, বিষয়টি তিনি জেনেছেন, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এ উপলক্ষে রাজধানীতে Justice for Palestine cycle rally অনুষ্ঠিত হয়েছে। র্যালিতে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বর থেকে শুরু হয় সাইকেল র্যালি। শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট হয়ে আগারগাঁও গিয়ে শেষ হয় এটি। দাবি করা হয় ফিলিস্তিনে গণহত্যা চালানোর জন্য ইসরায়েলের বিচারের। একই সাথে ফিলিস্তিনে গণহত্যায় যারা মদদ দিচ্ছে তাদেরও বিচারের আওতায় আনারও দাবি করা হয় সাইকেল র্যালি থেকে।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
এখনো সন্তানের অপেক্ষায় মা, প্রিয়তমর পথ চেয়ে বসে আছেন স্ত্রী। বাবা, ভাই বোন কিংবা স্বজনদের অস্তিত্বের সন্ধানে বহু পরিবার। তারা পাঁচ আগস্টে আশায় বুক বাঁধলেও এখন সবটাই যেন মরীচিকা। প্রশ্ন, কোথায় গুম, বিচার বহির্ভূত হত্যা, সহিংসতা, নির্যাতনের বিচার? তারা বলছেন, প্রকাশিত তথ্য পরিসংখ্যানের চেয়েও বহুগুণ ভয়াবহ ছিল awami league আমলে মানবাধিকার লঙ্ঘনের চিত্র। জুমাতুল বিদার রিপোর্ট।
বাউন্ন জন মেরে ফেলছি টুকরা টুকরা করে, তাদের কোনো চিহ্নও নেই। তোর নামটা হবে তিপ্পান্ন নাম্বার। তাহলে কি কিছুই করতে পারবে কেউ, আমাদের কিছুই করতে পারবে না।
দুঃসহ সেই চব্বিশ ঘন্টার কথা মনে করে এখনো আঁতকে ওঠেন আসাদ।
ওই অ্যাগ্রেসিভ উদ্ধত্তটা গত পনেরো বছরে, তার মানে যারা যারা এখানে আসছে, সিচুয়েশনগুলো রিয়েল।
শত আয়োজনেও চোখে মুখে ফুটে ওঠে আতঙ্কের ছাপ।
আমি আগে বুঝতাম না যে ট্রমা বলতে একটা ব্যাপার থাকে এতটা জীবন্ত, সেটা আমি এখন প্রতিদিন রাতেই ফিল করি। তো ওই দিন রাতেও সেম অবস্থায় ছিল।
জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ ও সমন্বয়ক বন্ধুকে আশ্রয় দেয়ায় পাঁচ আগস্ট ভোরেই তুলে নেয় আইন শৃঙ্খলা বাহিনী।
ফজরের ডাক দেয়, আমি ওই দিন প্রায় পৌনে চারটা পর্যন্ত জাগনা ছিলাম, বাসার ছাদে ছিলাম, পায়চারি করছিলাম। এটা প্রায় প্রতিদিনই হতো।
স্বৈরাচারের পতনে অমানবিক নির্যাতনের পর প্রাণে বাঁচেন এই শিক্ষার্থী।
ওই সময়গুলোতে খুবই আতঙ্ক ছিল, যে বাসায় থাকি যেখানেই থাকি না কেন বাসা, মানে ওদের কাছে ব্যাপার ছিল শেখ হাসিনা বিরোধী মানেই সে হলো যে দুনিয়ার সব থেকে বড় কালপ্রিট, এছাড়া কোনো ইয়া নাই।
আসাদ ফিরলেও যুগ পেরিয়ে ফেরেননি গুমের শিকার হাজারো। তাই শোষকের আস্ফালন উপেক্ষা করে সন্তানের খোঁজে থাকা এই মায়ের লড়াইটা শেষ হয়নি আজও।
আমি তো বিশ্রে পাই না, আমার মানে কি দোষ করছে, কি করলো যে এরকম একটা গুম করে লাইলো আমার ছেলেরে।
স্বামীর অপেক্ষায় এক যুগ কাটিয়ে দেয়া প্রিয়তমাও গুছিয়ে রাখে ঘর। পাঁচ আগস্টের পর আশায় বুক বাঁধলেও এখন সবটাই মরীচিকা।
পাঁচ তারিখের পরে ভেবেছিলাম যে আসবে, যখন দেখি যে আর কোনো কার্যকরী হলো না, আমাদের বিচারটাই জমে রইল, পড়ে রইল।
এই সংগঠকের মতে গেল পনেরো বছর দেশে ছিল না মানবাধিকারের ছিটে ফোটাও। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা আর নির্যাতন নিয়ে প্রকাশিত পরিসংখ্যানও বাস্তব চিত্র থেকে যোজন যোজন দূরে।
মা প্রথম দাঁড়াইছিল তখন তো এটা আশা করে দাঁড়ায় নাই।
প্রশ্ন তোলেন, কোথায় গেলে মিলবে উত্তর, কি বা হবে ভুক্তভোগী পরিবারগুলোর।
এখনো কি আমাদের এত প্রতিবন্ধকতা যে আমার ভাইদের খবর আমরা আনতে পারতেছি না? অ্যাটলিস্ট এই মানুষগুলা, পরিবারগুলোর তো অধিকার আছে জানার যে এই আমাদের ভাইদের কি হলো, কেন এখনো ওই জায়গায় আমরা থেমে গেছি যে আমরা জানাইতে পারছি না এই মানুষগুলা কোথায়।
গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হয়েছে বাংলাদেশ, গঠিত হয়েছে গুম কমিশনও। অক্টোবর পর্যন্ত ষোলোশো অভিযোগের ভিত্তিতে চারশোটি যাচাই বাছাই আর একশো চল্লিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের ধারণা, গুমের সংখ্যাটা অন্তত সাড়ে তিন হাজার।
এইটার বিস্তৃতি এতটা ছিল যে এখানে সাকসেসফুলি তৎকালীন সরকার সমাজে, রাষ্ট্রে একটা ভয়ার্ত পরিবেশ তৈরি করতে পেরেছিল এবং রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে এটাকে সমর্থন শুধু না, নির্দেশনা দেওয়া হয়েছে এই ধরনের ঘটনা।
গুম কমিশনের এই সদস্য জানান, ভুক্তভোগীর বয়ান ও তথ্য প্রমাণ ছাপিয়ে যায় বর্বরতার সীমা।
আজকে সাকসেসফুলি তৎকালীন সরকার দৃষ্টান্তমূলক বিচার করা উচিত, যাতে এই বিচারের মধ্য দিয়ে একটা বার্তা পৌঁছে যায় বাহিনী এবং মানুষের ভিতরে যে এই ধরনের ঘটনা রাষ্ট্রের তরফ থেকে বা বাহিনীর তরফ থেকে ঘটালেও, সরকার ঘটালেও দিন শেষে তার বিচার হয়।
সবার মতে, এখনই গুম খুনের বিচার না করতে পারলে রাজনৈতিক ফায়দা লাভে ফের জন্ম নিতে পারে স্বৈরাচার। Jumatul Bida, channel twenty four, Dhaka.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
গেল দেড় দশকে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সরব ছিল দেশি বিদেশি বিভিন্ন সংস্থা। বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতনে উদ্বেগ জানালেও আমলে নেয়নি হাসিনা সরকার। মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে রোমহর্ষক ঘটনা ঘটে ছাত্র জনতার অভ্যুত্থানে, যার তদন্ত করছে জাতিসংঘ।
শেখ হাসিনা সরকারের পনেরো বছর মানবাধিকার শব্দটি যেন দুমড়ে মুচড়ে গিয়েছে। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য বলছে, গেল দেড় দশকে বিচার বহির্ভূত হত্যা হয়েছে আড়াই হাজারের বেশি, আর গুম করা হয়েছে পৌনে সাতশো মানুষকে। এছাড়া পুলিশি হেফাজতে মৃত্যু হয়েছে এক হাজার আটচল্লিশ জনের। এসব পরিসংখ্যানের বরাত দিয়ে awami league আমলে মানবাধিকার পরিস্থিতি নিয়ে বরাবরই উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো।
নয়তান্ত্রিক এবং স্বেচ্ছাচারী শাসনের একটা চূড়ান্ত রূপ আমরা দেখেছি গত পনেরো বছরে। এবং এ নিয়ে বিদেশিদের, বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের ব্যাপক চাপ ছিল। প্রতি বছর সেখানে রিপোর্ট পাঠাতে হয়, সেই রিপোর্টগুলো নিয়ে প্রতি বছরই জাতিসংঘের মানবাধিকার কমিশন আপনার দ্বিমত পোষণ করেছে। তারা মোকাবেলা করেছে মূলত কারো কারো ভাষায় বন্ধু রাষ্ট্র, তাদের ইন্ধনে, তাদের পৃষ্ঠপোষকতায় তারা এই চাপ সামলে নিয়েছে।
অধিকারের তথ্য বলছে, হেফাজতে ইসলামের একষট্টি কর্মীকে হত্যা করে র্যাব ও পুলিশ। দু হাজার একুশ সালে র্যাবের কয়েক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র।
তেরো সালের এই যে ঘটনা, পাঁচই মের যে ব্যাপার, সেখানে ওই ইসলামোফোবিয়াটাকে বাজারজাত করা হয়েছে। ইসলামোফোবিয়াকে তারা বেছে নিয়েছেন। এই ইসলামোফোবিয়ার কারণে পশ্চিমারা সেভাবে সরব হয়নি।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য বলছে, মাদক নিয়ন্ত্রণ অভিযানের নামে কেবল দু হাজার আঠারো সালেই হত্যা করা হয় চারশো ছেষট্টি জনকে। গেল বছর এক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর, যাতে শেখ হাসিনা সরকারের নির্বিচার ও আইন বহির্ভূত হত্যাকাণ্ডের তথ্য প্রকাশ করা হয়।
দ্বাদশ নির্বাচনের আগে প্রাণ যায় সতেরো বিক্ষোভকারীর, আহত হন অন্তত আট হাজার। জানিয়ে নিন্দার ঝড় তোলে Robert F Kennedy Human Rights সহ সাতটি বৈশ্বিক মানবাধিকার সংগঠন। সরব হয় ইউরোপীয় পার্লামেন্ট। নির্বাচনের তিন মাস আগে কয়েকজনের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞাও দেয় যুক্তরাষ্ট্র।
Good afternoon, everyone. We are pressing all parties in the region to support this effort.
মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে লোমহর্ষক ঘটনা ঘটে জুলাই ও আগস্ট ছাত্র জনতার বিপ্লবে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করে বাইশ জন মার্কিন সিনেটর ও কংগ্রেসম্যান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে চিঠি দেন। হাসিনার পতনের পর সেপ্টেম্বরে গুম, হত্যা ও মানবাধিকার তদন্তে ঢাকায় আসে জাতিসংঘের প্রতিনিধি দল। Mila Khandakar, channel twenty four.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবে একটু পর, সাথেই থাকুন।
আমদানি পণ্যে একক দেশের নির্ভরতায় ভুগছে ভোক্তা সাধারণ। ফলে আলু, পেঁয়াজ সহ সব ধরনের পণ্য আমদানিতে ভারতের বিকল্প উৎস প্রস্তুত রাখার পরামর্শ বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের। এক্ষেত্রে ব্যবসায়ীদের অনাগ্রহ, পণ্য আমদানিতে অতিরিক্ত সময় এবং ভারতীয় সিন্ডিকেটকে ঘিরে। রাকিব হোসেনের রিপোর্ট।
দেশে রসুনের চাহিদার তিন ভাগের দুই ভাগই আমদানি করতে হয়, যার প্রায় পঁচানব্বই শতাংশই আসে চীন থেকে। বর্তমানে বাজারে দেশি রসুন ছাড়া চীনের বিকল্প প্রতিযোগী না থাকায় ঊর্ধ্বমুখী মশলা পণ্যটির দর। টিসিবির হিসাবে বছর ব্যবধানে রসুনের দাম বেড়েছে অন্তত তেইশ শতাংশ। বিপরীত চিত্র আরেক মশলা পণ্য আদার বাজারে। চীনের একক আধিপত্যে যখন আদার দাম তিনশো টাকা ছাড়িয়ে যায়, ঠিক তখনই বিকল্প উৎস ভারতের আদায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। বর্তমানে দুদেশ থেকে সমানতালে আমদানি হওয়ায় পাইকারিতে প্রতি কেজি ভারতীয় আদা মিলছে সত্তর থেকে আশি টাকায়, আর চীনা আদা সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা।
কয়েক দেশের আদা থাকাতে কিন্তু আমাদের বাজারটা বাজারে মার্কেটটা বাড়তেছে না, নাগালের ভিতরে চলে আসছে।
আমাদের দেশি রসুন এবং চায়না রসুন দুটো কম্পেয়ার করে আজকে মার্কেটে এখানে এইরকম, কিন্তু ব্যবসা যারা করে লাভ হয় আমাদের, লস হয় কিন্তু।
আলু পেঁয়াজের বাজারে চলমান অস্থিরতার অন্যতম প্রধান কারণ আমদানিতে ভারত নির্ভরতা। এক্ষেত্রে স্বল্প সময় ও খরচ ছাড়াও দুদেশের ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট শক্ত ভূমিকা পালন করছে, অভিযোগ সংশ্লিষ্টদের। যে কারণে বিকল্প উৎসে যেতে অনীহা বহু আমদানিকারকের।
ওদের দেশের লোকে আনে বর্ডারে, ওইখান থেকে ফরওয়ার্ড বিক্রি করে বাংলাদেশের লোক কিনে নিয়ে আসে আর কি। যে পাইকার আছে ওরা ফরওয়ার্ড কিনে নিয়ে আসে।
এক্সপোর্টার বায়ার সাথে সমস্যা, তাই একটু ঘোরাঘুরি করে, মাল আজকে কিনলে কয় আবার পরে দিব, টাকা পয়সার ব্যাপার আছে। আমাদের সাথে তাদের সাথে পারিবারিক সম্পর্ক এরকম পর্যায়ে।
আগামী দিনে আলু পেঁয়াজ সহ সব ধরনের নিত্যপণ্য আমদানিতে ভারতের বিকল্প উৎস প্রস্তুত রাখার পরামর্শ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের। ভোক্তা সংগঠন ক্যাব মনে করছে, এটি কার্যকর করা গেলে অনেকাংশেই নিয়ন্ত্রণে আসবে নিত্যপণ্যের বাজার।
হচ্ছে যে এই মুহূর্তে সাপ্লাইটাই বড় ইস্যু, যে আমার জন্য অপশন উন্মুক্ত থাকলে আমি পিক করি সবচেয়ে পছন্দের জিনিসটা। যদি অপশন লিমিটেড হয়ে যায় সেক্ষেত্রে আসলে কনজিউমারের চয়েসটাও সবসময়কে ওইভাবে প্রাধান্য দেওয়ার সুযোগ থাকে না।
জটিলতা যেন না বাড়ে সেই জন্য সরকারকে আগে থেকে ওখানে কিছু মেজার নিয়ে ওই ব্যবস্থাগুলি ঠিক করতে পারলে আমার মনে হয় যে মানে সিঙ্গেল কান্ট্রি থেকে মানে মাল্টিপল কান্ট্রিতে অবশ্যই আমাদের ব্যবসায়ীরা যাবে।
বিকল্প উৎস থেকে আমদানিতে অতিরিক্ত সময়কে বড় করে দেখছেন আমদানিকারকরা। Rakib Hossain, channel twenty four, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
এমআরটি এক পাতাল রেলের এয়ারপোর্ট থেকে কমলাপুর অংশের কাজ চলবে বলে জানিয়েছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের বেঞ্চ আজ এ আদেশ দেন। আগামী চোদ্দ জানুয়ারি আপিল শুনানির দিন ঠিক করেছেন সর্বোচ্চ আদালত। একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপিল সংক্ষেপের জমা দিতে বলা হয়েছে রাষ্ট্রপক্ষকে। এ সময় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সরকারের গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি পাতাল রেল প্রকল্পটি বাস্তবায়নে খরচ পড়বে উনচল্লিশ হাজার কোটি টাকা। দর্শক, সময় হলো আরও একটা বিরতির, সাথে থাকুন।